আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidul Hasan, associate professor এবং ডিপার্টমেন্টাল হেড হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। আমি আজকে একটি খুব আমাদের ইদানিং আলোচনা হচ্ছে একটা টপিক, সেটা নিয়ে একটু কথা বলবো। সেটাকে যেমন এই কথা, এই ভিডিও করার উদ্দেশ্য এরকম যে আমার অন্য সাবজেক্টের কলিগরা আসছেন, আমার শিক্ষিত পেশেন্টরা আসছেন বা আমার দর্শকরা জিজ্ঞাসা করছেন যে আমার fungal acne হয়েছে, আমি এটা কি চিকিৎসা নেব বা কিভাবে কি করব। তো এই সম্পর্কিত প্রশ্নজনিত বা একটু আইডিয়া দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। fungal acne, ফাঙ্গাস সম্পর্কে আমরা সবাই জানি। ফাঙ্গাসের বাংলা হচ্ছে দাউদ, যেটা আসলে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় হয়, শরীরে বিভিন্ন প্রাইভেট পার্টে, শরীরে, মাথায়, হাতে, পায়ে বিভিন্ন জায়গায় হতে পারে, যেটাকে আমরা দাউদ হিসেবে চিহ্নিত করি। কিন্তু মুখেও যে মুখে সাধারণত যে যত ধরনের রোগ হয় তার মধ্যে একটা অন্যতম প্রধান রোগ হচ্ছে একনি বা ব্রণ। তো ব্রণের আমরা সবাই জানি যে ব্রণের প্রধান কারণ হচ্ছে বিভিন্ন কারণের সঙ্গে একটা প্রধান কারণ হচ্ছে ব্যাকটেরিয়া জনিত একটা কারণ, যে আমাদের মুখের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, এটা ন্যাচারালি আমাদের স্কিনের অংশ হিসেবে থাকে, যেটাকে আমরা প্রোপিওনিব্যাকটেরিয়াম একনি বলে থাকি, যেটা আসলে স্কিনের ফেসের স্কিনে থাকে এবং এটা আসলে ক্ষতিকর না। কিন্তু যখন বিভিন্ন পরিবেশের চেঞ্জের কারণে, সেটা হরমোনাল হতে পারে, অতিরিক্ত অয়েলিনেস বা সেবাম সিক্রেশন হতে পারে, বা বিভিন্ন অ্যান্ড্রোজেনের সমস্যা হতে পারে, বিভিন্ন অন্যান্য স্ট্রেস বা অন্যান্য কারণে যখন পরিবেশটা চেঞ্জ হয়ে যায়, তখন এই একনিটাই, যেটা এতদিন নর্মাল ছিল যে ব্যাকটেরিয়াটা, সেই ব্যাকটেরিয়াটাই মানে হার্মফুল হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা হার্মফুল বা ক্ষতিকারক হয়ে যায় এবং সেটাই তখন ব্রণ তৈরি করে। তো এক্ষেত্রে আমরা নর্মাল যে প্রোপিওনিব্যাকটেরিয়াম একনি, এটা দেখে আমরা আমরা মুখে কোনো গোটা পিম্পল বা কোনো পাস বা পুজ বা যে কোনো কিছু হলে বা বড় বড় গোটা হলে আমরা সবাই ব্রণ হিসেবে চিহ্নিত করে থাকি এবং ব্রণের চিকিৎসা দিয়ে থাকি। কিন্তু আজকে আমি জানাতে চাচ্ছি যে অনেক ধরনের গোটা গোটা পিম্পল বা এরকম পাস্টিউল, যেটাকে আমরা পুজ বলি, গোটা পিম্পল বা পুজ নিয়ে মুখে উঠতে পারে, যেটা আসলে এই ব্রণ ব্যাকটেরিয়া জনিত ব্রণ নাই। তো এই গোটা বা পিম্পলের কারণ হচ্ছে ফাঙ্গাস, যেটাকে আমরা বলি এক ধরনের ফাঙ্গাস। যেমন একটু আগে বললাম যে প্রোপিওনিব্যাকটেরিয়াম একনি, যে ব্যাকটেরিয়াটা আমাদের স্কিনে থাকে, তো এরকম জন্মগতভাবে আরেকটি ফাঙ্গাস আছে যেটাকে ম্যালাসেজিয়া ফারফার বলে, বা যেটাকে আসলে আমরা পিটারস্পোরাম অরবিকুলারি বলি। এটাও কিন্তু আমাদের স্কিনে ন্যাচারালি থাকে। সেটা কোথায় থাকে? সাধারণত যেসব জায়গায় সেবাম গ্ল্যান্ড বেশি বা মানে অয়েল সিক্রেশন বেশি হয়, এইসব জায়গায় থাকে। সেটা আমাদের মুখে থাকে, ফেসে, সেটা আমাদের আপার চেস্টে থাকে, মানে বুকের উপরে অংশ থাকে, আপার ব্যাকে থাকে, পিঠের দিকে থাকে, আউটসাইড অফ the arm মানে হাতের বাইরের দিকে থাকে এবং মাথাতে থাকে, স্ক্যাল্পে থাকে। তো এই ফাঙ্গাসটা যখন, এই ফাঙ্গাসও কিন্তু নর্মাল মানে বাসস্থান আমাদের স্কিনে, কিন্তু এরাও যখন পরিবেশ চেঞ্জ হয়ে যায়, পরিবেশের মধ্যে কয়েকটা কারণ আমি বলছি, যেমন একটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দুইটা হচ্ছে আবহাওয়াটা এমন উষ্ণ থাকা এবং একই সঙ্গে উষ্ণতার সঙ্গে উষ্ণতার সঙ্গে হিউমিডিটি বেশি থাকা, সঙ্গে বিভিন্ন দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খেয়ে খাওয়া, মুখে ধর বিভিন্ন ধরনের স্টেরয়েড জাতীয় উপাদান ব্যবহার করা, তো এইসব বিভিন্ন কারণে মুখের ওই সংশ্লিষ্ট জায়গায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যখন কমে যাবে তখন পরিবেশটা বিরূপ হয়ে যাবে এবং এই পরিবেশে ওই ফাঙ্গাসটাও মানে যেটা আগে শরীরের জন্য উপকারী ছিল সেটাই বিরূপ হয়ে যায় এবং সেটা শরীরের জন্য ক্ষতি করে বা শরীরের জন্য রোগ তৈরি করে। এই ম্যালাসেজিয়া ফাঙ্গাসটা যখন এরকম বিভিন্ন কারণে অ্যাক্টিভেট হয়ে যায় তখন এটা মুখে যে ব্রণটা তৈরি করে এটাকে fungal acne বলে। তো এই ফাঙ্গাল একনির ক্ষেত্রে সবথেকে সমস্যা যেটা, আমরা যে ব্রণের জন্য যত ধরনের অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, মলম দিয়ে থাকি, ফেস ওয়াশ দিয়ে থাকি, তো এটা আসলে পুরোপুরি অকার্যকর। মানে ফেস ওয়াশটা কার্যকর, কিন্তু মলম বা যে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ক্যাপসুল থাকে সেটা ফাঙ্গাল একনিতে কার্যকর না। তো ফাঙ্গাল একনির ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ উপসর্গ আমি বলবো, যেমন fungal acne বিভিন্ন মুখে বা গলাতে বা নেকে, যেটা নেকে, ফেসে, ফেসের মধ্যে কপালে, কপালে বেশি, ঘাড়ে বেশি, এবং আপার চেস্ট এবং আপার ব্যাক, বুকের উপর অংশ এবং পিঠের উপর অংশ, লোমকূপের মধ্যে দিয়ে যেই পিম্পলগুলো বা পাস্টিলগুলো ওঠে, লোমকূপের মধ্যে দিয়ে যেই গোটা অথবা পুজ হয়, সেগুলো সাধারণত কমনলি ফাঙ্গাল একনির একটা লক্ষণ। দুই নম্বর হচ্ছে এই একনি নর্মাল একনিতে যেমন চুলকায় না, এই একনি কিন্তু বেশ ভালো পরিমাণে চুলকাবে। দুই নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে এই একনি সাধারণত একটু বাচ্চাদের, অ্যাডোলেসেন্ট এই বয়সের মানুষের হয়ে থাকে। তারপরে একনিতে ট্র্যাডিশনাল যে অ্যান্টিবায়োটিক হবে এটা কাজ করবে না এবং বিভিন্ন ধরনের চিকিৎসা করার পরেও দেখা যাবে যে এটা রয়ে যাবে এবং এটা ফিরে আসার সম্ভাবনা বেশি। তবে এই একনি যদি সঠিকভাবে ডায়াগনোসিস করা যায় এবং অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা দেওয়া যায় তাহলে ম্যাজিকের মতো দ্রুত সেরে যাবে। তো এই জন্য আমরা সব ধরনের ব্রণই আসলে ব্যাকটেরিয়াজনিত ব্রণ নয়, ফাঙ্গাল ব্রণও আছে। এবং ফাঙ্গাল ব্রণ নিয়ে যে আমি যতটুকু বললাম এটা নিয়ে আপনারা আরও জানবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।